বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব। বেণীমাধব, তুমি কি আর আমার কথা ভাবো? মোহনবাসী তমাল তরু বলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে। ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন সারি। দেখা হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি। বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব। বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো? বেণীমাধব, মোহনবাসী তোমাল তরু বলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে। ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাসে ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন সারি। দেখা হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি। বেণীমাধব বেণীমাধব শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো। বেণীমাধব লেখাপড়ায় খুব ভালো। কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি, সন্ধেবেলায় পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো। ব্রিজের ধারে বেণীমাধব লুকিয়ে দেখা হলো। বেণীমাধব বেণীমাধব এতদিনের পরে সত্যি বলি, সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে? যেসব কথা বলেছিলে তুমি তোমার প্রেমিকাকে, আমি কেবল একটা দিন তোমার পাশে তাকে দেখেছিলেম আলোর নিচে ছোট্ট সে আলো। সত্যি বলি, দুজনকেই মানিয়েছিল ভালো। বেণীমাধব বেণীমাধব এতদিনের পরে সত্যি বলি, সেসব কথা এখনো মনে পড়ে। যেসব কথা বলেছিলে তুমি তোমার প্রেমিকাকে, আমি কেবল একটা দিন তোমার পাশে তাকে দেখেছিলে আলোর নিচে ছোট্ট সে আলো। সত্যি বলি দুজনকে মানিয়েছিল ভালো।
বেণীমাধব, এখন ঘুমাতে যাই একতলার ঘরে, মেঝের ওপরে বিছানা পাতা, জ্যোৎস্না এসে পড়ে। আমার পরে যে বোন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে, জানি না আজ কার সঙ্গে থাকে। আজ জুটেছে, কাল কি হবে কালের ঘরে শুনি। আমি এখন এই পাড়ার সেলাই দিদিমণি। তবু আগুন বেণীমাধব, আগুন জ্বলে কই, কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই। বেণীমাধব, বেণীমাধব, তোমার বাড়ি যাব। বেণীমাধব, তুমি কি আর আমার কথা ভাবো? বেণীমাধব।